আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়া যেসব ভিসা হয়, তো ওসব ভিসার ম্যান পাওয়ার হইতে কতদিন লাগে, নতুবা ম্যান পাওয়ার হইতে কতদিন লাগবে, আপনার ভিডিওতে অবশ্যই আমাদেরকে বলবেন। হ্যাঁ, এখন বর্তমানে যারা সৌদির ভিসা অলরেডি হাতে পেয়ে গেছেন, আপনাদের কিন্তু এখন ম্যান পাওয়ার কাট হবে। তো অনেকের কিন্তু চার পাঁচ দিনের ভিতর হয়ে যায়, অনেকের এক সপ্তাহ চলে যায়। এখন বলবেন এটা কেন? তো এটা হচ্ছে কিছু এজেন্সি একটু দেরিতে করে, কিছু এজেন্সি একটু দ্রুত করে। আপনি এজেন্সি আজকে জমা দিচ্ছে, অন্য অন্য এজেন্সি আর কয়দিন পরে জমা দেয়, তাই একটু দেরি হয়ে যায়। কিন্তু আপনার ম্যান পাওয়ার হইতে হাইস্টের গেলে পাঁচ দিন, একটু লেট হলো পাঁচ দিন। তো অবশ্যই বুঝতে পারছেন যারা আমাকে প্রশ্ন করছেন যে এখন বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়া যে পাসপোর্টে ভিসা লাগে, ওইসব ভিসা মানে ম্যান পাওয়ার হইতে কতদিন লাগে, তো অবশ্যই বুঝতে পারছেন চার পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আপনার ম্যান পাওয়ার কার্ড আপনি অনলাইনে পেয়ে যাবেন। আর বর্তমানে ম্যান পাওয়ার কার্ড কিন্তু একটু ইয়েতে আছে, তবে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের এজেন্সি জমা দিলে আপনাদের ম্যান পাওয়ার কার্ড অবশ্যই অনলাইনে চলে আসবে। তো অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্ট আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।